আমার বর্ধমান জেলার ঘটনা, মেয়েকে বলেছে পীরের পায়ে চুমু খেতে হবে, মেয়ে বলেছে জীবনে এটা করতে পারবো না, ছাড় হয়ে গেছে, মেয়েটাকে তালাক দিয়েছে। পীরের জন্যে বউকে তালাক দিয়েছে। আর একজন এক হারামখোর বিয়ের পরে বলেছে তার বউকে, তোমার সঙ্গে আমি শুতে পারবো না। বলে কেন? বলে না তুমি বউ হিসাবে থাকবে, তোমাকে খাওয়াবো দাওয়াবো টাকা পয়সা সব দেবো, কিন্তু তোমার সঙ্গে আমার শোয়া যাবে না। কেন? বলে আমার পীর সাহেব মানা করে। যেমন তোর ওই হারামজাদা পীরকে লিয়ে আসবি, তাকে একবার জবাই করবো কসাইখানায়। এই হারামখোরদের জন্যই এরা পীর সেজে আছে। এদের থেকে ভণ্ড পৃথিবীতে আর কেউ নেই, এদের থেকে দুর্বল আর কেউ নেই। এরা মানুষের ইমানকে ধ্বংস করছে। সেই মেয়েকে ছাড় দিয়েছে পীরের কথা শুনে যে ওই মেয়ে তোমার বিয়ে করা যাবে না। আপনি ভাবতে পারেন আমাদের কোন মৌলবি বলতে পারে যে তুমি আলেম হইছো বলে তোমার আর বিয়ে করা যাবে না? কে বললে? মানুষকে যৌবন দিয়েছে আল্লাহ তাআলা। ওই জন্য তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকাহ করেছেন, 11টা বিবাহ করেছেন। অনেক জনার মনে মনে হবে, অনেক জ্ঞানী লোকদের মনে মনে হয় 11টা কেন বিবাহ করেছে? আরে তুমি আঙ্গুল তুলছো রসুলের উপরে 11টা বিবাহ করেছে, কিন্তু তোমার হিম্মত নেই যে তুমি আঙ্গুল তুলো। বাগেশ্বর ধাম বাবাকে একজন জিজ্ঞেস করছে, বাবা শ্রী কিষেনজিকে কিতনে বিবিয়া থি? তিনি বলছেন 16,108 বিবিয়া থি। আপনি বলুন, একটা ভারতবর্ষের ওই হারামের আওলাদ গুলো যারা রসুলের বিরুদ্ধে কথা বলছে, ইসলামের বিরুদ্ধে আর কোরআনের বিরুদ্ধে, মুসলমান 4টা বিয়ে করলে তার বিরুদ্ধে কথা বলছে, 16,108টা বিয়ে করেছে, তার বিরুদ্ধে বলার ক্ষমতা নাই, ফাঁসি হয়ে যায়। আমরা বলতে পারি না তোমরা রসুলকে গালি দাও, আমরা শ্রী কিষেনজিকে শ্রী রামজিকে আমরা গালি দিতে পারবো না। কেন? এটা আমাদের আখলাক নয়। কারো ধর্মকে গালি দাও, কোন মহাপুরুষকে গালি দাও, এটা ইসলাম ধর্মে নেই, আমরা গালি দিতে পারবো না। আমার গ্রামের ঘটনা, গত 3-4 দিন আগে দুর্গা ভাসান ছিল না, দশমীর দিনে আমার গ্রামের একটা দাড়ি টুপিওয়ালা ছেলে গাড়ি চালায়, কলকাতা ধর্মতলা থেকে একজনকে আনতে গিয়েছিল, তার গাড়িতে ভাঙচুর করেছে, তার টাকা কেড়ে নিয়েছে, তার কলার ধরে বলেছে জয় শ্রীরাম বল। এটা বাস্তব বলেছে। সে আমাকে বলল, আমরা এখন আর কিচ্ছু করা যাবে না, তোমাকে ওইখানেই দাঁড়িয়ে কেস করতে হতো। কলকাতায় যে জায়গায় হয়েছে ধর্মতলায়, সেইখানের যে পুলিশ চৌকি ছিল সেখানে কেস করতে হতো, আর কিছু বলা যাবে না।
আপনি জায়গায় জায়গায় দেখতে পাবেন কি অবস্থা চলছে। এর জন্য দায়ী খুদ মুসলমান। তুমি কালমার ওপরে টিকে যাও, আল্লাহর কসম করে বলছি, তাদের চাকা তাদের ওপরে ঘুরে যাবে। তুমি ইমানের ওপরে টিকে যাও। কেন? আজকে দেখে দেখ, বহু হিন্দু ভাই মাজারে যায়, যায় না যায় না? আমার কাছে প্রমাণ আছে। যদি বলেন একটা দামি লোকের নাম করেন, ভারতের একটা দামি লোকের নাম হচ্ছে অমিতাভ বচ্চন। ঠিক বললাম না ভুল বললাম? দামি লোক, আমার কাছে দামি লয়, ভারতের লোকের কাছে দামি। আমার কাছে দামি হচ্ছে একটা বড় স্কলার ইসলামের, একটা বড় আলেম আমার কাছে দামি, একজন বড় শেখ আমার কাছে দামি, কিন্তু তারা আমার কাছে দামি লয়, যদিও ভারতের কাছে দামি। সেই লোকটার ছেলের বিয়ে হলো, বৌমাকে নিয়ে কোথায়? আজমিরে গেছে আশীর্বাদ নিতে। আপনারা বলুন, কবরস্থান অপবিত্র জায়গা না পবিত্র? পবিত্র জায়গা। আচ্ছা, যদি এটাই হয়, অপবিত্র অবস্থায় তারা, তাদেরকে জিজ্ঞেস করো তো ফরজ গোসল কটা, কি কি গোসলের ফরজ কটা, গোসলের সুন্নত কটা জিজ্ঞেস করো। ওই জিলাপি হুজুরকে জিজ্ঞেস করুন, নাপাক অবস্থায় প্রবেশ করেছে কেন? এরা জানে ওই মালটা আর আমাদের মালটা দুটোই সমান। ওটা মানুষ পুঁতা আছে, এটা মাটির তৈরি। আপনাকে বীরভূমে দেখিয়ে দেবো, গাছতলায় ঘোড়া রেখে চাদর টেঙে আগরবাতি মোমবাতি দিয়ে সিজদা করছে। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, এদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছে। এদের মধ্যে আর ওখানে দুটোর মধ্যে কোনো ডিফারেন্স নেই, দুটোই এক, কোনো পার্থক্য নেই। আরে ভাই, কবর আপনি জিয়ারত করতে পাবেন, বাপের করুন মায়ের করুন, অসুবিধা নেই। আপনি অপুরসার ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছেন, আমার গ্রামের ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছেন, ইয়াসিন সাহেব মারা গেছে, আপনি মহব্বত করেন, আমার কবর জিয়ারত করলেন, দোষের নাই। কিন্তু কবরে ভালো মন্দ চাওয়া, কবরে সিজদা করা, কবরে সিন্নি দেওয়া, কবরে হালুয়া রুটি দেওয়া শরীয়ত সম্মত হারাম। ওই জন্যই তো পুজোর প্রসাদ খাওয়া যাবে না। কেন? ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। কোরআন স্পষ্ট করেছে, প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস তোমাদের জন্য হারাম। তারপরও আপনি বলবেন ইসলাম বুঝিনি, কোরআন আল্লাহ স্পষ্ট করে দিয়েছে, তারপরও ইসলাম বুঝে আসেনি। তাকিয়ে দেখুন, আপনারা কি মনে করেছেন যুদ্ধটা গাজা আর ফিলিস্তিনে দাঁড়িয়ে থাকবে, ইরান আর ইরাকের সাথেই দাঁড়িয়ে থাকবে? গোটা পৃথিবীতে চিঙ্গারি যাবে।
কমপক্ষে 20 কোটি মুসলমানের পৃথিবীতে হত্যা হবে, কতলে আম হবে, তারপরে ইসলামের বিজয় আসবে। আমার ভাই, আপনি রেডি হন, আপনাকে বলে যাচ্ছি, ইমানি শক্তি দিয়ে রেডি হন। আপনি যেন মৃত্যুর পরে শহীদের মর্তবা পান, আপনার কাছে যেন পাপের ঘন্টা না থাকে, পাপের হাঁড়ি যেন আপনার কাছে না থাকে। যদি বলেন পরিষ্কার করব, এক নম্বর পরিষ্কার করার আদর্শ হচ্ছে নামাজ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে লাগে খারাপ কাজ থেকে সরিয়ে তাকে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহান। কিন্তু আপনার কাছে নামাজ নেই, আপনি কি করে সোজা পথে আসবেন? আপনি কি করে হারাম কাজ থেকে অ্যাভয়েড করবেন? এক নম্বরই নামাজটা নেই। আপনাকে দেখিয়ে দেবো, আমাদের দেশে দেখবেন, যদি আপনার গ্রামে মাইয়াত হয় না, হয় না হয়, আপনি লক্ষ্য করবেন মাইয়াতের দিনে ইমাম সাহেব বলে দিলে, ভাই জোহরের পরে জানাজার নামাজ হবে, বলা হয়ে গেল। কিছু লোক নামাজ পড়তে যারা পাঁচ ওয়াক্তের নামাজি ঢুকে গেল, আর কিছু লোক উজু করে বাইরে বসে রইল, ওরা খালি জানাজা পড়বে। ঠিক বললাম না ভুল বললাম? এদিকে কে বুঝাবে? ঈদের দিনে আপনার এই বীরভূম ডিস্ট্রিক্ট ইলামবাজার থানার ঈদগাহগুলো ঘেঁটে নিবেন, দাঁড়িয়ে বলছে হুজুর নিয়তটা বলে দেবে। নিয়ত নিয়ে কি করবি বে? দরুদ শরীফ জানে না, আত্মাহেতু জানে না, দোয়ায়ে মাসুরা জানে না, সানা জানে না, তসবি জানে না। ও শ্বশুরের একটা তোয়ালি পেয়েছে, ঘাড়ে লেপটিয়ে ঈদগায় চলে গেছে ফাঁস কাতারে হাজি সাহেবের পাশে। হাজি সাহেব মনে মনে ভাবছে, আল্লাহ এত বড় পরেজগার এলো কোথা থেকে? আমাদের সিস্টেমটাই আলাদা। আপনি দেখুন, এমনি নামাজ পড়ে না, কিন্তু কোথা থেকে বলে ও সিউড়ি থেকে বিয়ে করতে আসছে, কোথায়? বেলুয়ায়, আপনাদের গ্রামে। দিয়ে ঢুকিই বলছে মসজিদটা কোথায়? বললো সামনে একটা, ভেতরে একটা। ও মসজিদে চলে গেল, উজু করে দু রাকাত এখন নফল নামাজ পড়বে। ইমাম সাহেব মনে মনে করলো, আল্লাহ আচ্ছা জামাই পেয়েছে পরেজগার। কি বুঝলেন? দু রাকাত নামাজ পড়লো। জোহরের সময় হারামখোর গাছতলায় বিড়ি খাচ্ছে মাঠে, ও আর নামাজ পড়বে না। কথাটা বুঝতে পারেননি? ও বিয়ে করার লেগে খালি দু রাকাতের মাল। এই সোনা দানা গাদা পড়ে এসছে, পাশে বসে আছে ইমাম সাহেব এসছে ইজাব কবুল করাবে। তখন বুনাই বলছে সোনার আংটিগুলো খুলে দে, খুলে দে। ভাই সোনার আংটিগুলো বিয়ে পড়ানোর সময় পড়া চলবে না, আর বাকি টাইমে পড়া চলবে? সোনা তো হার টাইম হারাম পুরুষের জন্য, সোনার হার হারাম। এটা কে বুঝাবে? আজকে দেখেলেন, উলামা দিকে জিজ্ঞেস করুন, এই আলেম দিকে জিজ্ঞেস করুন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নিকাহ হয়েছে মসজিদের ভেতরে।
আর আজকে কোথায় হচ্ছে? বিয়ের হলে না হলে প্যান্ডেল। কি বুঝলেন? ওই জন্য যত রকমের হারাম কাজগুলো আমাদেরকে ক্যাপচার করে ফেলেছে, প্যান্ডেলে হচ্ছে। আর এখন তো আবার নতুন সিস্টেম উঠেছে, একটু যাদের পয়সা হয়েছে বলে আমার বিটির আশীর্বাদী, কবরে যাবে বার করবে তোর আশীর্বাদী, আশীর্বাদী। আর সমাজটা তো শেষ হয়েছে কোথায়? হাদিসুন নিসায়, মেয়েদের হাদিসে মেয়েরা অর্ধেক শেষ করে দিল। মেয়েরা কি করে অর্ধেক। মুর্শিদাবাদের একটা ছেলে ফোন করে বলছে, হুজুর এ আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বললাম মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো আমি? জিজ্ঞেস করুন, আমরা হাদিস কুরআন আমরা পেয়েছি, যেদিনে ইচ্ছা যাবে বিয়ে দাও। কি যেদিনে, আল্লাহর কাছে সব দিনটাই কি সুবহান। আমার বিয়ে হয়েছে আমাবস্যায়। কখন? আমাবস্যায়। আমার বিটিদের ফটো নাই, কিন্তু আপনি আমার বাড়িতে গেলে আমার ছোট মেয়েকে দেখাতে পারবো, বড় মেয়ের বয়স বালিগ হয়ে গেছে, ওকে আর দেখাতে পারবো না। সুন্দর ফর্সা, আমার থেকেও বেশি ফর্সা আমার ছোট মেয়ে, আমার বড় মেয়েও ফর্সা। কি করে হলো? আমাবস্যায় বিয়ে হয়েছে তো আমার। কার হাদিস? দাদির, নাহলে ফুপুর। কি বললেন? এ মৌলবীরা সব হাদিস খুঁজে পাবেন। হ্যাঁ, মেয়েদের হাদিস, বিয়েতে দিন ঠিক হলে ডিম দিই না, কি হবে? বলছে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। আমি বললাম হ্যালো, ডিমের পাওয়ার এত কি করে হলো? কার হাদিস? দাদির না হলে ফুপুর হাদিস। বিসমিল্লাহ। এই যে কুসংস্কার আর কুফরি আকীদা, আমার মায়েরা জান্নাত পাবে কি করে? আপনি বলুন, মুরগির সৃষ্টিকর্তাকে? আল্লাহ। তাইলে ডিমের মালিককে? আল্লাহ। তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে? শুধু ওইটা হাদিস লয় ওদের, বলে বিয়েতে জেলেবি দেয়া যাবে না, প্যাঁচ লেগে যাবে। ওই যে জিলেবিতে প্যাঁচ থাকে। আমি বলেছি বাবা যদি হ্যাঁ গো খালা, জিলেবি দিলে যদি বিয়েতে প্যাঁচ লাগে, যে মাল জিলেবি তৈরি করছে তার বেটা বিটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে, বিয়ে হবে তার বেটা বিটির আর? কে বুঝাবে খালাকে? এদের হাদিস রবিবার বাঁশ কাটতে নাই, পেলি কোথায় বললে হাদিসে খালা, খালার হাদিস, নাহলে ফুপুর হাদিস। এই লোক মরে গেলে আপনাদের গ্রাম বাদ দিয়ে আপনি ইলাম বাজারেই খোঁজলেন, এমনও গ্রাম আছে এখনো পর্যন্ত মরে গেলে কন্ট্রোল করে কারা? আমাদিকে খালি দুটো কাজে রেখেছে, হলে আর মলে। হুজুর ছেলে হয়েছে, কি করতে হবে? বা কানে আজান দাও। হুজুর মরে গেছে, জানাজা পড়তে হবে, বাস এই দুটো কাজ। বলে বাকি বাকি আমরা বুঝে নেব। কি এরপরে খালা বুঝবে। ও 3 দিন পরে বলে চাচির 3 দিনে করছে, লুচি বেলছে সকালবেলা, খালা মরে গেল গো। তুই 3 দিনে পারলে কবরে যা, তোর লুচি খাওয়া বার করবে। পেলি কোথায় ও নিজেও জানে না। 3 দিনে, 4 দিনে, সাঁতার ফায়দা ঘাটে উঠা 9 ফুল 40-এ কোন মৌলবি যদি হাদিস কোরআন থেকে প্রমাণ করাতে পারে, আমি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না। চ্যালেঞ্জ ছুড়ে গেলাম। মিলাদ প্রমাণ করাক না, মিলাদ শব্দের অর্থ হচ্ছে নবীজির জীবন আদর্শ গঠন বর্ণনা করা, এটার নাম মিলাদ। আমরা তো মিলাদ হারাম বলি নাই, কে বললে? এই যে জলসা হচ্ছে, জলসাটাই নবীজির গঠন আদর্শ বর্ণনা করাটার নামই হচ্ছে কি? মিলাদ। কি বুঝলেন? এটার নাম মিলাদ। কিন্তু বড় কষ্ট লাগে এখন আমাদের যে মিলাদ চলছে, 3 বোতল মদ খেয়ে মরে গেছে বলে হুজুরকে দাওয়াত দিয়ে জান্নাতে দিবে। আল্লাহ তোমার কাজ বান্দা ছিল, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফিরদৌস দাও, আল্লাহ তুমি তাকে শহীদের মর্তবা, মাতাল শহীদের মর্তবা পাবে? তোর হুজুর উমার খাবে, তুইও খাবি। মাতাল কি করে শহীদ পাবে? গাঁজার আসরে মারা গেছে, তাকে কি করে তুমি দোয়া করে পার করাচ্ছ? কুফরি করে জীবনটা কাটিয়েছে, তাকে কি করে জান্নাতে দিচ্ছ? আল্লাহর রসুলকে আল্লাহ নিষেধ করেছে, মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু লি কুরবা। হে মুমিন আর নবী, তুমি শুনে নাও, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের লেগে দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। আর আপনি কি করে বলছেন পার করিয়ে দেবো? আপনি কি করে বলছেন? এমন ভাবে মিলাদের দাওয়াত হচ্ছে, মনে হচ্ছে ওর বাপের বিয়ে। চাচাকে, ফুপুকে, বুনাইকে, বিয়াইকে দাওয়াত দিয়ে আসছে, আমার বাপের মিলাদ, মনে হচ্ছে ওর বাপের বিয়ে হচ্ছে, দিয়ে খানা করছে। 40 দিনে মিলাদ পড়ানো কাঁচা বিদাত। আমি বলে গেলাম চ্যালেঞ্জ ছুড়ে, যদি কোনো মৌলবি বলতে পারে যে না 40-এ করা যাবে, আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না। এতগুলো মাদ্রাসা আছে, যত আলেম আছে, বীরভূম ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ দিলাম।